হায়রে আমার সোনার দেহ, কই হারাইলি বল, করিলি রে কেন ভুবন মাঝে এমনই নিঠুর ছল, করিলি রে কেন ভুবন মাঝে এমনই নিঠুর ছল। কোথায় গেল গলার আওয়াজ, কোথায় বাহুর জোর, কোথায় রে তোর স্বপ্নের রাঙা বিমোহিত ভোর, কোথায় গেল লাঠির পাওয়া, থাকতো সবাই চুপ, ভয় পেত সব দেখলে রে তোর নিঠুর ভয়ালের, নিঠুর ভয়ালের। কোথায় রে তোর কোকড়া চুলের ঢেউ খেলানো ভাঁজ, কোথায় রে তোর দামি বসন রঙিন কারু কাজ, চপসা হলো চোখের আলো দৃষ্টি কমে ক্ষীণ, দেহের মাঝে নানান রোগে বাজায় বিষের বীণ, বাজায় বিষের বীণ। হায় রে আমার সোনার দেহ, কই হারাইলি বল, করিলি রে কেন ভুবন মাঝে এমনই নিঠুর ছল, করিলি রে কেন ভুবন মাঝে এমনই নিঠুর। কোন মুখে যে চাই গো দয়াল সে মুখ আমার নাই, তবু দয়াল তোমার দ্বারে ফিরে ফিরে চাই, তবু দয়াল তোমার দ্বারে ফিরে ফিরে চাই।
যা দিয়েছ তুমি আমায় কম তো কিছু নয়, সব হারিয়ে এখন আমার শুধুই পরাজয়। তোমার দ্বারে চাই গো দয়াল একটুখানি ঠাই, তবু দয়াল তোমার দ্বারে ফিরে ফিরে চাই, ফিরে ফিরে চাই। পাপে তাপে ভরা ডুবে কিনার বহু দূর, মানবতার বিপর্যয়ে আমি এক অসুর। কাউকে আমি দোষ দেব না, নিজের নিজে দায়ী, তবু দয়াল তোমার দ্বারে ফিরে ফিরে চাই, ফিরে ফিরে চাই। অথই পাথার উজানে বেয়ে কেমনে হব পার, তরায় নাও দয়াল তুমি দয়ারি আতহার। তুমি ছাড়া এই জগতে আপন কেহ নাই, তবু দয়াল তোমার দ্বারে ফিরে ফিরে চাই, ফিরে ফিরে চাই। তুমি যদি দাও পরিতাপ ধ্বংস হয়ে যাব, তুমি ছাড়া বলো মাবুদ কার কাছে যে যাব। তোমার দ্বারে ক্ষমা চেয়ে পরিত্রাণ পাই, তবু দয়াল তোমার দ্বারে ফিরে ফিরে চাই, ফিরে ফিরে চাই, ফিরে ফিরে চাই। তোমায় মনে পড়ে বাবা, তোমায় মনে পড়ে, কতটা ঈদ কেটে গেল অবহেলার ঝড়ে। তোমায় মনে পড়ে বাবা, তোমায় মনে পড়ে, কতটা ঈদ কেটে গেল অবহেলার ঝড়ে। দেয় না কেহ আহার তুলে, নেয় না কেহ খোঁজ, অনাহারে কাটে বাবা আমার প্রতিরোজ। দেয় না কেহ আহার তুলে, নেয় না কেহ খোঁজ, অনাহারে কাটে বাবা আমার প্রতিরোধ, আমার প্রতিরোধ। কেউ নাই আমার এই ধরাতে বাবা তুমি বিনে। ঈদের দিনে দেয় না কেহ রঙিন জামা কিনে। কেউ নাই আমার এই ধরাতে বাবা তুমি বিনে। ঈদের দিনে দেয় না কেহ রঙিন জামা কিনে। কত আশা জাগে মনে চেয়ে চেয়ে দেখি, মনের সকল দুঃখের কথা বাবা তোমায় লেখি। তোমায় মনে পড়ে বাবা, তোমায় মনে পড়ে। কতটা ঈদ কেটে গেল অবহেলার ঝড়ে। দেয় না কেহ আহার তুলে, নেয় না কেহ খোঁজ। অনাহারে কাটে বাবা আমার প্রতিরোজ। তোমায় মনে পড়ে বাবা, তোমায় মনে পড়ে। তোমায় মনে পড়ে বাবা, তোমায় মনে পড়ে, তোমায় মনে পড়ে। তোমার সাথে হয় না তুলনা জননী মা, তোমার সাথে হয় না তুলনা, তোমার সাথে হয় না তুলনা, তোমার সাথে হয় না তুলনা জননী মা, তোমার সাথে হয় না তুলনা মা, তোমার সাথে হয় না তুলনা। রাগ অভিমান যতই থাকে, কে তোমারে আটকে রাখে? পুত্র শোকে তুমি মাগো হও যে দেওয়ানা। রাগ অভিমান যতই থাকে, কে তোমারে আটকে রাখে? পুত্র শোকে তুমি মাগো হও যে দেওয়ানা। তোমার সাথে হয় না তুলনা জননী মা, তোমার সাথে হয় না তুলনা মা, তোমার সাথে হয় না তুলনা।
তোমার সাথে রাগ করে মা হইছি আমি যা যা বর যা, এই দুনিয়ায় কেউ আমার আপন ছিল না। তোমার সাথে রাগ করে মা হইছি আমি যা যা বর যা, এই দুনিয়ায় কেউ আমার আপন ছিল না। পুত্রকে স্বামীনে পায়া নিলে বুকে জড়ায়া, আগে পিছে এত কিছু তুমি ভাবলে না। তোমার সাথে হয় না তুলনা জননী মা, তোমার সাথে হয় না তুলনা মা, তোমার সাথে হয় না তুলনা মা, তোমার সাথে হয় না তুলনা। স্বার্থ ছাড়া আছে কারা মিছে মায়ার ছল, স্বার্থ ছাড়া আছে কারা মিছে মায়ার ছল। আপনি দেখি এই ভুবনে নিজের গায়ের বল, আপনি দেখি এই ভুবনে নিজের গায়ের বল। যাদের নিয়ে বসত করো বাঁধো সুখের ঘর, স্বার্থ বিনা কেউ রবে না তারাও তোমার পর। যাদের নিয়ে বসত করো বাঁধো সুখের ঘর, স্বার্থ বিনা কেউ রবে না তারাও তোমার পর। ভাই বলো আর বন্ধু বলো সবই তোমার আছে, ভাই বলো আর বন্ধু বলো সবই তোমার আছে। টাকা পয়সা বাড়ি গাড়ি থাকলে তোমার কাছে, আপনি দেখি এই ভুবনে নিজের গায়ের বল। যারা তোমায় আদর করে কাছে ডাকে রোজ, বিপদ এলে কেউ রবে না লইবে না কেউ খোঁজ। যারা তোমায় আদর করে কাছে ডাকে রোজ, বিপদ এলে কেউ রবে না লইবে না কেউ খোঁজ। মন্দ বলে তোমায় তবু থাকো তুমি চুপ, মন্দ বলে তোমায় তবু থাকো তুমি চুপ। উত্তর দিয়ে দেখো একবার, দেখিবে আসলে রূপ। আপনি দেখি এই ভুবনে নিজের গায়ের বহ। যারে তুমি আপনি ভেবে করলে জীবন সাথী, যার আশাতে রাঙালে তুমি জীবন নামের বাতি। যারে তুমি আপনি ভেবে করলে জীবন সাথী, যার আশাতে রাঙালে তুমি জীবনে নামের বাতি। কেউ কারো না এই ভুবনে এই যে আজব খেলা, কেউ কারো না এই ভুবনে এই যে আজব খেলা। সাঙ্গ হবে জীবন নামে বিচি।